আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, অবশেষে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন ও সিলেবাস বোর্ড থেকে দেওয়া হয়েছে। এখন আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি পরীক্ষার অর্থাৎ ইংরেজি সাবজেক্টের সিলেবাসটি দেখব। শিক্ষার্থীরা, আমি প্রশ্নের মানবন্টনটি দেখিয়ে দিব। তার আগে আমরা তোমাদের পাঠ্য বইয়ের কতটুকু থেকে কতটুকু পর্যন্ত বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে আমি প্রথমে তোমাদেরকে সেটি দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে ইংরেজি বইয়ের the mission 10th man, এই যে এখানে এই যে 43 থেকে 50 পৃষ্ঠা পর্যন্ত, a day in the life of Mina এখানে 51 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত, পোলাইটনেস এটা 67 থেকে 74 পৃষ্ঠা পর্যন্ত, মিটিং অ্যান্ড ওভারসিজ ফ্রেন্ড এখানে এটা 81 থেকে 88 পৃষ্ঠা পর্যন্ত, মাই বুকস এখানে 100 থেকে 104 পৃষ্ঠা পর্যন্ত, এখানে 105 থেকে 110 পৃষ্ঠা, a fresh ears pair of eyes এখানে 111 থেকে 120, এখানে কিং লেয়ার এখানে 127 থেকে 134। এই পেজের পড়াগুলো তোমাকে পড়তে হবে। এখন দেখো মার্ক ডিস্ট্রিবিউশন অর্থাৎ তোমাদের পরীক্ষার প্রশ্নটি যেভাবে সাজানো থাকবে, এক্ষেত্রে দুইটি ক্যাটাগরি, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, সেক্ষেত্রে অর্থাৎ শ্রেণীভিত্তিক এবং বাড়ির কাজের উপর ভিত্তি করে তোমাদের 30% মূল্যায়ন করা হবে, আর লিখিত পরীক্ষার ক্ষেত্রে তোমাদের 70% মূল্যায়ন করা হবে। এখন দেখো লিখিত, প্রথমে আমি তোমাদেরকে মানবন্টনটি দেখানোর আগে তোমাদের যে লিখিত যে কাজগুলো সেটা দুইটা ক্যাটাগরিতে হবে। একটা হচ্ছে ক্লাসে তোমাদের শ্রেণীকক্ষে কিছু কাজ দেওয়া থাকবে সেগুলোর উপর ভিত্তি করে, আবার কিছু থাকবে তোমাদের বাড়িতে করে আনতে দেওয়া অর্থাৎ হোমওয়ার্ক, সেগুলোর উপর ভিত্তি করে এই 30 মার্ক। তো দেখো এখন তারা কিন্তু দিয়ে দিয়েছে যে হোমওয়ার্ক থাকবে সেগুলো টিচাররা যেটা দিবে সেটা তোমরা করে আনবা, আর ক্লাস ওয়ার্ক থাকবে যেগুলো গ্রুপ ওয়ার্ক শিক্ষকরা তোমাদেরকে শ্রেণী বিভাজন করে যে সিস্টেমে নেবে সেক্ষেত্রে সেখান থেকে 10 মার্কের জন্য। এরপরে জোড়ায় কাজ বা প্রজেক্ট দেওয়া হবে, যে কোনো প্রজেক্টের এক্সপিরিয়েন্স, এখান থেকে 10 মার্ক। মোট শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে 30 নম্বর। এটা হচ্ছে তোমাদের পরীক্ষার পূর্ববর্তী সময় অর্থাৎ বার্ষিক পরীক্ষা হওয়ার আগে দিয়েই তোমাদের এই কাজগুলো হবে। এখন দেখো বার্ষিক পরীক্ষায় তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 100 নম্বরের। আমি আবার বলছি তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 100 নম্বর। তো সেক্ষেত্রে 3 ঘন্টা সময় থাকবে। এখন এই 3 ঘন্টা সময়ের মধ্যে তোমার ইংরেজি পরীক্ষার যে মানবন্টনটি কী কী প্রশ্ন থাকবে সে বিষয়গুলো দেখা দিচ্ছি। দেখো প্রথমে তোমাদের এমসিকিউ থাকবে, এমসিকিউ 5টা এমসিকিউ থাকবে, সেক্ষেত্রে 5 নম্বর জন্য। এরপর শর্ট কোশ্চেন থাকবে, এক্ষেত্রে এখানে 5টা থাকবে 2 মার্ক করে 10 নম্বরের জন্য। এরপরে ট্রু ফলস থাকবে, এক্ষেত্রে একটাতে 1 করে 5টার জন্য 5 নাম্বার পাবে। ম্যাচিং থাকবে 5 নম্বরের জন্য। এরপর শর্ট অ্যান্সার কোশ্চেন, এক্ষেত্রে এখানে শর্ট কোশ্চেন থাকবে 3টা থাকবে 2 করে 6 নাম্বার। এরপরে ওয়ান ওয়ার্ড নাম্বার অ্যান্সার, এখানে থাকবে 1 নাম্বার, ঠিক আছে। এরপরে দেখো ম্যাচিং রাইম অর্থাৎ কবিতার যে মিলকরণ, এখান থেকে থাকবে 3 নাম্বার। এরপর পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এখান থেকে 10 নাম্বার। এরপরে ইউজ অফ অ্যাডজেক্টিভস, এগুলো সিনোনিম। এরপরে হচ্ছে অ্যাডজেক্টিভ, আইডেন্টিফাইং অ্যাডজেক্টিভ, এখান থেকে থাকবে তোমাকে মোট 15 নাম্বার, ঠিক আছে। একটাতে 3 করে 5টা।
এরপর এখানে আছে ইউজ অফ মডেলস। শিক্ষার্থীরা তোমাদের এই প্রশ্ন কাঠামো সম্পর্কিত অ্যান্সারগুলো আমরা তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। তো এক্ষেত্রে দেখো এখানে থাকবে 5 নাম্বার, এরপর লেটার থাকবে, মেসেজ থাকবে এখানে 12 নাম্বার, রাইটিং স্টোরি থাকবে, ডায়ালগ থাকবে এখানে 15 নাম্বার, এখানে 8 নাম্বার। শিক্ষার্থীরা এখন দেখো তাহলে এই প্রশ্নটি কেমন হবে সেই প্রশ্নটিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে এখানে বলছে ক্লাস 6 100 মার্কের পরীক্ষাটি হবে। তো দেখো এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, তোমাদের পাঠ্য বইয়ের যে প্যাসেজটি বাংলাদেশ সম্পর্কিত, এখানে একটা প্যাসেজ দেওয়া আছে। এই প্যাসেজটি তো দেখো এই প্যাসেজের উপর ভিত্তি করে প্রথম যে টাইপ কোশ্চেনটি, প্রথম টাইপের কোশ্চেনগুলো হচ্ছে তোমাদের এখানে choose the best answer from alternative, এখানে শূন্যস্থান অর্থাৎ সঠিক উত্তর তোমাকে লিখতে হবে, ঠিক আছে। এমসিকিউ যেটা সেটা এখানে দেওয়া হয়েছে। এরপরে দেখো এমসিকিউ থাকবে 5টা। এরপরে বি নাম্বার কোশ্চেনে তোমাদের এখান থেকে বি নাম্বার কোশ্চেনে আসছে শর্ট কোশ্চেন, এখানে 10 নাম্বার দুইটা করে দিতে হবে, 10 মার্কের জন্য এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে, ঠিক আছে। এখানে 5টা কোশ্চেন রয়েছে, এই 5টি কোশ্চেনের অ্যান্সার করতে হবে। সেক্ষেত্রে এই সবগুলো কোশ্চেনের অ্যান্সার আমরা আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেলে তোমাদেরকে দিব। যেহেতু এগুলো সকল শ্রেণী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমরা ক্লাসগুলো তৈরি করব, সেক্ষেত্রে আমরা আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেলে ক্লাসগুলো ভাগ করে দেবো। প্লিজ শিক্ষার্থীরা তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমরা এগুলোতে অ্যান্সার করলাম। এরপর আবার দেখো এখানে আরেকটা সিন প্যাসেজ জার্নি বাই, এখানে একটা ওয়ান্স, এই যে এখানে একটা আওয়ার সিন প্যাসেজ দেওয়া আছে, অর্থাৎ তোমাদের পাঠ্য বই থেকে এই প্যাসেজটি। তো এই প্যাসেজের উপর ভিত্তি করে আবার তোমাকে এখানে বলছে কি করতে, read the statement and write when they are true or false, অর্থাৎ ট্রু অর ফলস লিখতে বলছে। এই প্যাসেজের উপর ভিত্তি করে তোমাকে ট্রু অর ফলস লিখতে হবে শিক্ষার্থীরা। এরপরে দেখো, এরপরে তোমাদের যে কাজটি, এরপরে থাকবে তোমাদের ম্যাচিং, এই কলামের সাথে বি কলামের মিলকরণ, ঠিক আছে। এই যেখানে এই কলামের সাথে এই কলামের এই শব্দগুলোর সাথে কোনটার সাথে কোনটা মিলে সেটা মিলিয়ে লিখতে হবে। এরপরে দেখো অ্যাপ্রিসিয়েটিং পয়েম, এই যে এখানে পয়েম কবিতার এই বিষয়টি এখান থেকে এই কবিতার লাইনগুলো মিলকরণ করতে হবে, এগুলো এলোমেলো দেওয়া আছে, লাইনগুলো সাজিয়ে লিখতে হবে। এরপরে এখানে অ্যান্সার the following question, এখানে প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে, কবিতা থেকে এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে আবার তোমাকে। এরপরে দেখো, এরপরে how many, এখানে একটা কোশ্চেন আছে, কোশ্চেনটার অ্যান্সার করতে হবে। এরপরে এখানে আবার শূন্যস্থান দেওয়া আছে, এই কবিতা সম্পর্কিত এখানে একটা ছড়া সম্পর্কিত একটা শূন্যস্থান দেওয়া আছে, এই শূন্যস্থানটি পূরণ করতে হবে। এরপরে দেখো গ্রামার অংশ থেকে এখানে তোমাকে বলছে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাঞ্চুয়েশন মার্ক, এখানে অর্থাৎ দাঁড়ি কমা বা বিরাম চিহ্নের যে ব্যবহার সেটা এখানে ভুল করে দেওয়া আছে, তোমাদেরকে এটা সঠিক করে লিখতে হবে, ঠিক আছে। এরপরে দেখো 5 নাম্বার যে কোশ্চেন, 5 নাম্বারে তোমাদের এখানে বলছে identify the adjective and the text, write the synonym in the table provide below. অর্থাৎ এখান থেকে এই যে এখানে যে বাক্যগুলো দেওয়া আছে, এই যে বাক্যগুলো থেকে তোমাকে কি করতে হবে, আইডেন্টিফাই 5 অ্যাডজেক্টিভ, এখান থেকে 5টা অ্যাডজেক্টিভ তোমাকে কি করতে হবে, বাছাই করতে হবে এই প্যাসেজটা থেকে, ঠিক আছে। ওকে, দেন সেগুলোর অ্যান্সার এখানে অ্যাডজেক্টিভগুলো এখানে লিখবা এবং অ্যাডজেক্টিভগুলো বাছাই করার পরে সেগুলোর সমার্থক শব্দ, সিনোনিম আর সমার্থক শব্দগুলো এখানে আবার তোমাকে লিখতে হবে। তো যে 5টা অ্যাডজেক্টিভ শব্দ বাছাই করবে সেগুলোর অ্যান্সার এখানে লিখতে হবে। এরপরে দেখো হেল্পিং উইথ হোমওয়ার্ক, এই যে এখানে একটা কি লিখতে বলছে আমরা দেখি প্রশ্নটা দেখি, যে conversation with the 3 sentence describe last 5 adjective. এই যে তুমি যে 5টা অ্যাডজেক্টিভ এখানে নিয়েছ, এই 5টা অ্যাডজেক্টিভের উপর ভিত্তি করে, এই 5টা অ্যাডজেক্টিভের উপর ভিত্তি করেই তোমাদের এখানে এই একটি ডায়ালগ লিখতে হবে, ঠিক আছে, হেল্পিং ডায়ালগ। তো এরপরে দেখো, এরপর সর্বশেষ এখানে বলা হয়েছে read the passage, identify 5 adjective and noun they are refer the following tables. এখান থেকে 5টা অ্যাডজেক্টিভ নিয়ে সেগুলো নাউন লিখতে হবে। নাউন অর্থাৎ একটু আগে আমরা যেটা লিখলাম, যে এখানে যেরকম লিখলাম অ্যাডজেক্টিভ এবং এখানে সিনোনিম শব্দ, এখানেও সেম নাউন। এরপরে দেখো এই যে এখানে দেওয়া আছে প্রসেসটা, তো অ্যাডজেক্টিভ এবং নাউনগুলো তোমাকে লিখতে হবে শিক্ষার্থীরা। এরপরে দেখো এখানে বলছে অ্যাপ্রোপ্রিয়েট মডেলস, এখান থেকে কারেক্টলি অ্যান্সার the question, এখানে অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে, ঠিক আছে। দেখো এখানে রিফাত কি করতেছে, এরপরে রিফাত সম্পর্কে এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, এরপরে একটা বাক্য দেওয়া আছে, এই বাক্য থেকে একটা কোশ্চেন দেওয়া আছে, প্রত্যেকটা বাক্য থেকে একটা একটা করে কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে। এরপরে রাইটিং পার্টে আবার রয়েছে তোমাদের, দেখো এখানে বলছে এখানে কি লিখতে, এই যে এখানে এডুকেশন অফ ভিজিট ফেস্টিভ্যাল, এখানে বলছে ইন your letter, অর্থাৎ লেটার লিখতে বলা হয়েছে, এখানে একটা ফর্মাল লেটার লিখতে হবে তোমাকে। এরপরে 8 নাম্বারে কি বলছে, 8 নাম্বারে বলছে now write a conversation, অর্থাৎ ডায়ালগ লিখতে হবে, এখানে লিখতে হবে তোমাকে একটা ডায়ালগ লিখতে বলা হচ্ছে 8 নাম্বারে। 9 নাম্বার হচ্ছে তোমাকে একটা স্টোরি লিখতে বলা হচ্ছে, 9 নাম্বারে একটা স্টোরি এবং 10 নম্বরে হচ্ছে একটা প্যারাগ্রাফ, ঠিক আছে শিক্ষার্থীরা। এটা হচ্ছে তোমাদের সম্পূর্ণ বোর্ড থেকে, সরি এটা হচ্ছে তোমাদের, হ্যাঁ এই ছিল তোমাদের সম্পূর্ণ ইংরেজি প্রশ্নের প্যাটার্ন। শিক্ষার্থীরা আমি আবারও বলছি, তোমাদের এই বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলোর এবং সিলেবাস সম্পর্কিত সামগ্রিক বিষয়গুলো আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেলে ভাগ করে দেওয়া হবে। শিক্ষার্থীরা তোমরা এখনই আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। ধন্যবাদ সবাইকে।